শহীদি কাফেলার বিশ্ববিখ্যাত স্কলার শহীদ নিজামী ওনার এলাকায় ওনার সন্তান বাংলাদেশ জামাত ইসলাম থেকে এমপি ইলেকশন করছে। আমরা দেখলাম তার ভোটের ব্যানার এবং তার ফেস্টুন ব্যানারকে ছিঁড়ে ফেলা হয়েছে। তাদেরকে বলতে চাই, দাঙ্গামা হাঙ্গামা করে, মারপিট করে, আলেমদের বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে ক্ষমতার মধ্যে বসা যাবে না। পাবলিক বুঝে গেছে কোন দলের ভিতরে কোরআন আছে এবং কোন দলের ভিতরে সততা লুকিয়ে আছে। এ পাবলিক আর আপনাদের কথায় বসবে না, এ পাবলিক আপনাদের ভঙ্কর চক্কর কথাতে বসবে না। এই পাবলিক তাদেরকে ভোট দিবে যারা কোরআনের আইন বাংলাদেশে পার্লামেন্টে পাশ করবে। আমাদের এই সমাজে এমনও ব্যক্তি আছে দিন বিজয়ের জন্য জীবন দিয়ে দিবে, জান দিয়ে দিবে, কিন্তু কখনো বাতিলের কাছে ইমান নামক দৌলতকে বিক্রি করবে না। এটা আমরা সকলে দেখেছি বিগত ষোলো বৎসরে। অনেক মানুষ রাত্রে ঘুমাতে পারেনি, অনেক মানুষ আপন স্বজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করতে পারেনি। জন্ম দেখে মা মারা গেছে, বাবা মারা গেছে, এমন তাদেরকে আইনের আওতা রাখা হয়েছে, আব্বা আম্মার মৃত লাশ পর্যন্ত দেখতে পাইনি। তাদের ভিতরে ইমানি স্পৃহা কত বেশি ছিল। এমন ব্যক্তি আছে আপনার বারো বৎসর তেরো বৎসর পর্যন্ত জালিমের কারাগারে ছিল। তার বাস্তব প্রমাণ হচ্ছে কোরআনের পাখি আল্লাহ সাইদি সাহেব পঞ্চাশটি বৎসর কোরআনে জবাব দিয়েছেন সারা পৃথিবীময়। সেই কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব দীর্ঘ তেরোটি বৎসর জালিমের কারাগারে বন্দী থাকলেন, কিন্তু এক সেকেন্ডের জন্য কোনো ব্রাহ্মার বামের কাছে ইমান নামক দৌলত বিক্রি করলেন না। তাই তো প্রকৃত ইমানদার। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় নবীজিকে ডেকে বললেন, নবী আপনি বলে দেন, এই পৃথিবীর ময়দানে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করতে চাই তারা যেন দিন বিজয় আন্দোলন শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি কখনো আপনি তাদেরকে মৃত্যু বলবেন না, কেননা তারা কবর জগতে জীবিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সংগ্রাম করলাম, লড়াই করলাম আর শহীদ হয়ে গেল, কখনো তোমরা তাদেরকে মৃত বলবা না, কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবর জগতে হায়াতে তাইয়্যিবা দান করে দিয়েছি। শুধু হায়াত দিয়ে ক্ষান্ত হলাম না, ওগো আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কবর জগতে রিজিক দান করে থাকি। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইনদা রাব্বিহিম ইরযাকুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি বলে দেন, যারা কবর জগতে শহীদের মাকাম নিয়ে কবরের ভিতরে প্রবেশ করল, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবর জগতে রিজিক দান করি, অর্থাৎ তারা কবরের ভিতরে খানা খায়। তাহলে বাবাজিরা বলেন, যারা কবরের ভিতরে খানা খায় তারা আসলে জীবিত না মৃত? তারা আসলে জীবিত। শুধু জীবিত নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে যতগুলো নাজ নিয়ামত রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি নিয়ামতগুলিকে আল্লাহ পাক ভোগ করার ব্যবস্থা করে দিয়েছেন। আমার সম্মানিত ভাইরা আমার, আমার বাবাজিরা, ওই কবর জগতে তিন শ্রেণীর ব্যক্তির লাশ কখনোই কবরে পচবে না। আল্লাহ রাব্বুল আলামিন কথাটি আরো সুন্দর করে বললেন, ওয়া ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হুসনা উলাইকা রফিকা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমি আল্লাহ মেনে নিলাম আর নেতা বলে মানার সঙ্গে সঙ্গে তারা সলি হয়ে গেল, মুত্তাকিন হয়ে গেল, উলিল আমর হয়ে গেল। অর্থাৎ কবর জগতে যারা আল্লাহ পাকের ওলি হবে তাদের লাশ কখনো কবর জগতে বসবে না। মিনান নাবিয়িন, আর কখনো নবীদের লাশ কবরে বসবে না। আর যারা সিদ্দিকগণ, শহীদগণ, এ শহীদদের লাশ কখনো কবর জগতে বসবে না। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, আমার সাহাবীরা, জানতে চাই তোমরা কে কে দিন বিরোধী আন্দোলন করবা। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত শত সাহাবীরা লাব্বাইক সাদিক দাঁড়িয়ে গেল আর বলল, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্যে দিন বিদায়ের জন্যে আমি আমাদের জান দিয়ে দিব, মাল দিয়ে দিব। ওগো নবীজি, তারপরে এক সেকেন্ডের জন্য আমরা কখনো বাতিলের কাছে মাথা নত করব না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? নবীদের সমস্ত শত শত সাহাবীরা এই জীবনটা দিয়ে দিলেন। ওহুদের ময়দানে, খন্দকের ময়দানে, তারপরে নবীদের সমস্ত সাহাবীরাই বিভিন্ন যুদ্ধে জীবনটা দিয়ে দিলেন। তারপরও আবু জাহেলের কাছে, উতবার কাছে ঈমান নামক দৌলতটা বিক্রি করলেন না। মক্কা নগরীর প্রেসিডেন্ট আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা চিন্তা করলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তো থামানো যাচ্ছে না, কি করা যায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরুদ্ধে সংগ্রাম শুরু করতে হবে, জিহাদ শুরু করতে হবে। ও কাফেরেরা, তোমাদের মধ্যে কে পারবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাল্লাটা কেটে আমার সামনে আনার জন্য?
বিভিন্ন পায়তারা শুরু করলো, কিন্তু আল্লাহ পাক বললেন, নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীর ভিতরে যতগুলো সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি করে মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার রহমত করে পাঠিয়ে দিয়েছি। মামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, এই পৃথিবীর ময়দানে যতগুলো সৃষ্টি আছে, মাখলুকাত আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত মাখলুকাতের ভিতরে রহমত করে বরকত করে পাঠিয়ে দিয়েছি। সেই রহমতের নবী আমার জিহাদের কথা উপস্থাপন করলেন। নবীদের শত শত সাহাবীরা জিহাদ করার জন্য নবীর কাছ পর্যন্ত পৌঁছে গেল। নবীর দুইজন সাহাবী, বাল্য সাহাবী, কিশোর সাহাবী মুআজ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চিন্তা করলেন, জিহাদ করব, সংগ্রাম করব, আর আমাদেরকে কাফের মুশরিকেরা কতল করে ফেলবে, মারা যাব, আল্লাহ পাক আমাদেরকে শহীদের মর্যাদা দান করে দিবে। আল কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে নবীর কাছ পর্যন্ত মাছ মাছ চলে আসলো। এসে বললেন, নবীজি আপনি আমাদেরকে পারমিশন দিয়ে দেন, আমরা জিহাদ করতে চাই। নবীজি বললেন, সাহাবী তোমাদের বয়স খুবই কম, ছোট্ট বয়স, জিহাদ করতে পারবে না। মনটা বড় খারাপ মুআজ এবং মুআজের। চিন্তা করলেন নবীকে কিভাবে কায়দা কৌশলে আমার নবীজিকে রাজি করানো যায়, নবীজিকে বলা যায়। ছোট্ট ভাই বললেন, নবীজি দয়া করে আপনি আমাকে একটু পারমিশন দিয়ে দেন। কিন্তু আল্লাহ রসুল বললেন, না, তোমাদেরকে পারমিশন দেওয়া যাবে না। বড় ভাই চিন্তা করলেন, নবীজি আপনার কাছে অনুরোধ করি, মেহরবানি করে আপনি এটা আমাদেরকে পারমিশন দিয়ে দেন। রসুল বললেন, আল্লাহ পাক জিহাদ সবার জন্য ফরজ করে দেন নাই। ছোট ভাই বুদ্ধি অনেক বেশি, দেখে বললেন, নবীজি একটা শর্ত চাই, হয়তো বা আমাকে না হয় না হয় বড় ভাইকে। তখন নবীজি আমরা দুই ভাই ভিতরে আমরা আমাদেরকে আপনি একটু লড়াই একটা ব্যবস্থা করে দেন, দেখবেন যে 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 ভাই লড়াইয়ের ভিতরে ফাঁস হবে তাকে আপনি জিহাদের পারমিশন দিয়ে দেবেন। ঠিক আছে, লড়াই শুরু করে দাও।
দুই ভাই ভিতরে লড়াই শুরু হয়ে গেল। বড় ভাই তো শক্তি বড় বেশি, আস্তে করে বড় ভাই ছোট্ট ভাইটাকে কায়দা করে শোয়াই ফেলেছে। এবার বলতো ছোট ভাই তল থেকে বড় ভাই, জানি তোমাকে নবীজি জিহাদে পারমিশন দিয়ে দেবে, কিন্তু ভাই তুমি কেমনি আমাকে থুয়ে জাহাদে জিহাদে চলে যাবা? ও বড় ভাই, মেহেরবানি করে আপনি আমাকে একটা সুযোগ দেন, আমি আপনাকে কায়দা করে আমার তলে তলে ফেলে দেব। নবী দেখবে দুই ভাই এক ভাই একবার দুই ভাই ফাঁস হয়ে গেছে, তাই হয়ে গেল। বড় ভাই কায়দা কৌশলে তলে পড়ে গেল, আর ছোট্ট ভাই মুয়াজ উপরে উঠে গেল। নবীজিকে বুঝে ফেলল, ওগো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা দুই ভাইয়ের মধ্যে ইমানি শক্তি আছে, আপনি আমাদের জিহাদের পারমিশন দিয়ে দেন। আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাইকে যখন পারমিশন দিয়ে দিল, জিহাদের ময়দান শুরু হয়ে গেল। নবীদের সমস্ত সাহাবীরা জিহাদ করতে করতে এই ছোট্ট দুটা ভাই জিহাদের ময়দানে গিয়ে বলল, ও বড় ভাই, জানতে চাই এখানে আবু জাহেল কোথায় আছে, সে কোথায় আছে একটু আমাকে শিখাইয়ে দেন। নবীজির একজন বৃদ্ধ সাহাবা কি বলল, ও সাহাবী, জলদি করে বলো এই যুদ্ধের ময়দানে আবু জাহেল লোকটা কোথায় আছে? ওই বৃদ্ধ সাহাবীটাকে বলল, তাকে তুমি কি করো বাপ? বলল, ও তাকে আমি আমার শক্তি দ্বারা কতল করে ফেলবো। নবীজির বৃদ্ধ সাহাবী মুআজ ইবনে মুআজকে দেখাই দিল, ওই যে দেখো বিশাল বড় একটি উটের উপরে নেতা আবু জাহেল বসে আছে, সে হচ্ছে মক্কা বাদশা আবু জাহেল। এইবার দুই ভাই মুআজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুম হাঁটি হাঁটি পা পা করে যখন জিহাদ জিহাদ করতে করতে আবু জাহেলের কাছ পর্যন্ত পৌঁছে গেল। তল থেকে আবু জাহেলের উটকে কতল করা শুরু করলো। উট যখন জমিনের ভিতরে পড়ে গেল, দুই ভাই মুআজ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবার কায়দা কৌশলে সুন্দর করে আবু জাহেল আবু জাহেলকে যখন হাতটা হাতের ভিতর আঘাত করলো, হাত বেহুশ হয়ে কেটে পড়ে গেল, বাম হাত কেটে পড়ে গেল। এবার দুই ভাই মুআজ এবং মুআজ আস্তে করে আস্তে করে আবু জাহেলকে আবু জাহেলকে কতল করে ফেলল।
জিহাদের ময়দান শেষ হয়ে গেল। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলল, ফেরেশতা যাও, ও ফেরেশতা আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি বিশ্ব নবীর বাড়ি। সেখানে গিয়ে বলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাজ এবং মুয়াজকে এমন করে কবুল করেছে, মাজ এবং মুয়াজের জন্য আল্লাহ পাক জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ এই ব্যক্তি শহীদ হয়ে যাবে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবে কাউসারের পানি পান করাবে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইন্না নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার দান করেছি। আর এই কাউসারের পানি কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাইকে পান করাবেন না। যাদেরকে আমার নবীজি পছন্দ করবেন, ভালোবাসবেন, প্যার করবেন, তাদেরকে আমার নবীজি কাউসারের পানি পান করাবেন। আমরা কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে নবীদের সামনে যাব আর বলবো, নবীজি, ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে একটু সাহায্য করবেন। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও উম্মতরা, তোমরা দুনিয়াতে কি আমল করেছো, নেকির কাজ করেছো? আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারবো না। ওগো নবীজি, জিহাদ করি নাই, সংগ্রাম করি নাই। ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে একটু সাহায্য করবেন। আমার রাসূলুল্লাহ বলবেন, ও উম্মতেরা, যারা এই দুনিয়া জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে মানল না, তাদেরকে আমি পানি পান করাবো না।
তাহলে কাল কিয়ামতে কঠিন মুসিবতের ময়দানে যদি আমাদেরকে আমার নবীদের সুপারিশ না করে, পিয়ান না করে, কাল কিয়ামতে কঠিন দিনে আমাদেরকে আর কেউ সুপারিশ করবে না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ বললেন, ও আমার নবীজি, ইমানদার কারা? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, যখন তাদের সামনে মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানটা দ্বিগুণ আকারে বেড়ে যায়। আর যারা কাফের মুশরিক, তাদের সামনে একই কোরআনুল কারীম থেকে আলোচনা করা হবে, তাদের ঈমানটা কখনোই দ্বিগুণ আকারে বেড়ে যাবে না। কেন বাড়বে? আল্লাহ বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, তারা শুনেও শুনবে না, বোঝাও বুঝবে না, দেখেও দেখবে না। কেননা আমি আল্লাহ পাক তাদের কলবের ভিতরে মোহর মেরে দিয়েছি।